আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আজকে এই ভিডিওটা রেকর্ড করে রাখতেছি, বরং আজকে শেয়ার দিব না, কারণ একটা আজকে আমার বোন মারা গেছে, এটা কাউকে আমি শেয়ার দিতে চাই না ভিডিওটা। কিছু কিছু মানুষ মনে করে যে প্রবাসীরা যে আসলে কত সুখে কত সুখে দিন কাটায়, তারা অনেক সুখে থাকে। প্রবাসীদের সুখটা আসলে এইটি, এখানে যে বোন মারা মারা যাক, যে কোনো আত্মীয় স্বজন মারা যাক, না পারেন মন খুলে কাঁদতে। আর একটা মানুষ যখন মন খুলে কাঁদতে না পারে, মানুষের ভিতরে যখন কষ্ট জমা হয়, এটা যখন একজন চিল্লাইয়া কান্না করার পরে তার মনটাও অনেক হালকা হয়ে যায়। আর যখন কান্না না করতে পারে তখন তার ভিতরে একটা পাথর চাপা দেওয়ার মতন অবস্থায় থাকে মাইন্ড, তখন মনে করেন যে হ্যাং হয়ে থাকে মাইন্ড, মনে হয় না যে কোনো কাজ করে। তারপরও আলহামদুলিল্লাহ প্রবাসীরাই এতটুকু সুখে থাকে। এখন বোন মারা গেছে, না বোনের মুখটা দেখতে পাবো শেষবারের মতো, না বোনের জানাজায় শরীক হইতে পারবো। এই তো প্রবাসীদের লাইফ। আর কিছু কিছু মানুষ আছে তিরস্কার করে প্রবাসীদেরকে নিয়ে। প্রবাস জীবনটা এত সুখের না, ঠিক আছে? প্রবাসীদেরকে নিয়ে কেউ কখনো খারাপ মন্তব্য করেন না।
দেখছেন আমার ডিউটি চলতেছে, আমার ডিউটি চলতেছে, আমার বোন মারা গেছে, আমার ডিউটি চলতেছে। ডিউটি না করেও পারতাছি না, কারণ তার প্রতিষ্ঠান আমার হাতে দিয়ে রাখছে, হাতে নাই। আমি এটারে এমনি ফালাই রেখে চলে যেতে পারবো না। এটাই প্রবাস। যাক, আপনাদেরকে বেশি কিছু আর বলবো না। মনে রাখবেন, প্রবাসীদেরকে কখনো খারাপ মন্তব্য করেন না। অনেক সময় কষ্ট হয়, মাঝে মাঝে ফেসবুকে দেখি তো প্রবাসীদেরকে নিয়ে মানুষ অনেক বাজে কমেন্টস করেন। প্রবাসীদের জায়গায় আইসা একসঙ্গে একবার তারপরে উপলব্ধি করতে পারবেন। আসসালামু আলাইকুম।